নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন এগারোটা। শুরু হয়েছে বাচ্চাদের এখানে স্প্রিং ব্রেক। আর স্প্রিং ব্রেক মানেই তো দেরি করে ঘুম থেকে ওঠা, আর তারপরে সারা দিন ধরে টিভি দেখা, আনন্দ করা আর মায়ের পিছু পিছু ঘোরা। ছোটোবেলায় মেহার যখন এই ধরনের ছুটিগুলো পড়তো, ও দেখতাম তখন গল্পর বই পড়তো, ড্রয়িং করতো, কালার করতো, হাজার রকমের হাতের কাজ করতো। কিন্তু যখন থেকে ভাইটা বড় হয়েছে, দুটো ভাই বোন হয়ে গেছে বদের গোড়া। এই দেরি করে যখন ঘুম থেকে উঠেছে, আলাদা করে আর ব্রেকফাস্ট করাবো না, একটু লুচি তরকারি করে ভালো করে খাইয়ে নিয়ে দুটোকে নিয়ে যাবো একটু টার্গেটে, একটা লেগো সেট কিনতে যাব, যাতে অন্তত তিন চার ঘন্টা বাচ্চাগুলো একটু বসে। বাবা কোথায় গেল? ও তুমি এখানে এসে বসে আছো, আর আমি ওপরে খুঁজছি, ঘরে খুঁজছি যে কোথায় গেল রে বাবা, দোকান চলে গেল নাকি?
না, একটু রিল্যাক্স হওয়ার চেষ্টা করছিলাম, বলো।
আর মানি ব্যাগটা কোথায় আছে গো?
কেন
জ্বালিও না, দাও না,
মারা পড়েছে? কেন, কি করবে কি মানে ব্যাগ দিয়ে?
দাও দাও। এই এক সপ্তাহ ছেলে মেয়েদের স্প্রিং ব্রেক, ভাবছি একবার টার্গেট নিয়ে যাবো, একটা লিগোর বক্স বা কিছু একটা খেলাধুলা নিয়ে আসি।
কি?
মাসের প্রথম মানি ব্যাগের কথা বলতেই মাথায় হাত পড়ে যাচ্ছে, এটা মোটেই মেনে নেওয়া যায় না ব্যাপারটা।
আরে ভাই, মানি ব্যাগ
আবার পকেটে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি কাণ্ড! ঘর থেকে আজকে অফিস করছে আর মানি ব্যাগটা পকেটে।
বস, মাসের প্রথম মানে ইএমআই চালু, গাড়ির ইএমআই চালু, ইন্স্যুরেন্স চালু, সব চালু। আসে একটাই আতঙ্ক।
এই মাঝ বয়সীদের এটাই জীবন, যে সব ইএমআই গুলো চলতে থাকে, তবু তার মধ্যেও বউকে একবার করে মানি ব্যাগটা হাতে দিয়ে দিতে হবে।
না, ঋণপত্র নিয়ে ঘুরে বেড়াও।
ঋণপত্র। ও ক্যাশ তুলে এনেছো?
ঠিকঠাক লাগে মাঝে সাঝে।
এখানে এসে বউদের খুব হাত তোলা অবস্থা জানেন। দেশে থাকতে মাসের প্রথমে বেশ ভালো মতো একটা গোছ টাকা হাতে এনে দিত, দিয়ে বলতো যে এই নাও তোমার সংসার খরচ। আর এখানে এসে এক পয়সা হাতে দেয় না, কারণ এ তো ধারের দেশ, সব ক্রেডিট কার্ডে চালাও, ক্রেডিট পয়েন্ট যোগ হবে, যত বেশি পয়েন্ট আপনার যোগ হবে, বাড়ি কিনতে গেলে সুবিধা, গাড়ি কিনতে গেলে সুবিধা, সবেতেই সুবিধা। ওই জন্য এখানকার বররা আর বউদের হাতে পয়সা দেয় না, সব ক্রেডিট কার্ড।
তুমি বিয়ের তিন মাসে কত টাকা জমিয়েছিলে জানিয়েছিলে?
সেটাই তো দুঃখ, সেটাই তো দুঃখ। তখন ওই রকম,
বিয়ের তিন মাসের মাথায়, তিন মাস না তোমার, আমরা কবে, হ্যাঁ, মা যখন এলো, রাইট, তোমার দু মাস তোমার খুব বমি হচ্ছিল,
হ্যাঁ দু মাস তখন, না না তখন তো সংসার খরচাটা হাতে এনে দিতে। এবার একটা কুড়ি বাইশ বছর মেয়ের, হ্যাঁ
আহ, তোমার কিছু একটা অসুবিধা, শরীর খারাপ হয়েছিল, সেই নিয়ে যাব, নিচে গাড়ি দাঁড়িয়ে আছে কোথায়, হ্যাঁ বলো, টাকা বের করতে গিয়ে দেখছি বাপরে বাপ, চালের ওই চালের হাঁড়ির ওখান থেকে এত টাকা বেরোচ্ছে, হাওয়ালা কাণ্ড পুরো।
সেটা একদিন ভালো করে গল্পটা বলবো।
একটা কুড়ি বাইশ বছর মেয়ের হাতে বছর কুড়ি আগে কেউ যদি কুড়ি হাজার টাকা হাতে দিয়ে বলে নাও তোমার সংসার খরচ, তখন আর অত কোথায় লাগতো আমার আর তোমার। দু মাসে তিরিশ হাজার টাকা জমিয়ে ফেলেছিলাম জানেন। ও অফিস থেকে আসতো, একটা করে জিনিস বলে দিতাম, নিয়ে চলে আসতো। উল্টে আমাকে যে টাকাটা দিয়েছিল সেটা তো খরচ হতোই না, সেটা তো জমে থাকতো। দিয়ে একদিন রাতে আমার কি শরীর খারাপ, দিয়ে হসপিটাল থেকে ফেরার পর, মানে ফিরেছি আর কি,
যাবো ফেরার মতো যাওয়ার সময় সে আমার কাছে ক্যাশ ছিল না।
হসপিটালে যাওয়ার সময় না, বিয়ে তখন সবে দু মাস হয়েছে, আমার শাশুড়ি মা আমার কাছে এসেছেন সংসারটাকে একটু গুছিয়ে দেবেন বলে। দিয়ে অটোওয়ালাকে পয়সা দিতে গিয়ে বলছে ক্যাশ কই, ক্যাশ কই। তখন আমি ওই শরীর খারাপে আর ঘুমের চোটে বলে ফেলেছি যে চালের ড্রামের মধ্যে একটা ব্যাগ রাখা আছে খুঁজো। অটোওয়ালা নিচে দাঁড়িয়ে আছে, আমি বমি করে করে নেতিয়ে পড়ছি আর ও বসে বসে ক্যাশ গুনছে। সিন একটা। তিরিশ হাজার টাকা জমিয়েছিলাম দু মাসে, সবই জমছে।
তুমি খুব লাকিও ছিলে। দু হাজার সাত দু হাজার সাত থেকে আটে ওঠার সময় মনে হয় আমার স্যালারি হাইক হয়েছিল, এখনো মনে আছে, সবচেয়ে বেশি এখনো
সিক্সটি সেভেন পার্সেন্ট।
ভয়ঙ্কর রকমের স্যালারি হাইক হয়েছে,
হ্যাঁ, তুমি আমার এটা বলেছিলে, তুমি আমার ভীষণ লাকি, তুমি আমার জন্য ভীষণ লাকি। সেই উচ্ছ্বাসটা এখন আমার কানে বাজে।
প্রমোশন প্লাস স্যালারি সবই। এনিওয়ে
এনিওয়ে, দাও দাও, অত গল্প করার পরেও এমন নয় যে আমি মানি ব্যাগটার কথা ভুলে গেছি। দাও,
নিয়ে যাও।
কত গাছে ফুল এসেছে দেখেছো?
হুম,
এটা কমলা লেবু গাছ, এবছর আমরা বাড়ির গাছের কমলা লেবু খাবো। কত ফুল এসেছে দেখুন। আর এইদিকে লেবু গাছটার ফুলগুলো দেখোনি, এই কাছাকাছি যদি তুমি বসতে তাহলে একটু গন্ধও পেতে, তবে তার সঙ্গে আবার মৌমাছির একটা কামড়ও ফ্রিতে পেয়ে যেতে। প্রচুর মৌমাছি ঘুরছে, এই দিকটা যেন আসবে না। এই দেখুন কত ফুল এসেছে। এটা বাড়ির লেবু গাছটা। তবে এবার জবা গাছটার কি হলো কি জানি, এত ঝাপড়ি ঝুপড়ি হয়ে আছে, কোনো কুঁড়ি নেই। বলছি বারোটা তো প্রায় বাজতে যায়, তোমাকে কি খাবার দিয়ে দেবো? লুচি আর আলুর দম করেছি আজকে।
বলো, ঠিক আছে, এরকম ক্যাশ ফ্যাশ নিতে গেলে লুচি করতে হবে।
হুম,
দাও দাও,
তাহলে দিয়ে চলে যাচ্ছি, আমার তো এক দেড় ঘন্টা দেরি লাগবে আসতে, ছেলে মেয়েদেরও খাইয়ে নিয়ে যাচ্ছি। এখানে দেবো না ভেতরে আসবে?
ঠিক আছে, দাও না, তুমি দাও, একটু মেঘ মেঘ আছে, একটু বসে গেছি।
আচ্ছা বসো তাহলে একটু। ঘড়িতে এখন প্রায় বারোটা, ওর বাবাকে খাবার দিয়ে দিলাম, দিয়ে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি এবার একটু দোকানে। টার্গেট তো আপনাদেরও এখন ভারী চেনা দোকান, আর বাচ্চাদেরও ভারী পছন্দের দোকান। তো টুকটাক জিনিসপত্র যখন আমাদের দরকার হয়, দেশের প্রথম যে দোকানটির কথা মাথায় আসে তা হলো টার্গেট। দূরে পাহাড়গুলো কি সুন্দর লাগছে দেখুন। উইকডেজ তো পার্কিং লট একদম ফাঁকা, একদম দোকানের সামনেটাতেই পার্কিং পেয়ে গেছি। চলুন ভেতরে যাই। টার্গেট আবার এখন লোকও দিচ্ছে, এই যে লেখা আছে we are hiring.
শীতের জামা কাপড়, জ্যাকেট, জুতো সব দোকান থেকে উঠে গেছে। গরমের জামা কাপড় আসতে শুরু করে দিয়েছে দোকানে। দোকান জুড়েই তাই এখন বিভিন্ন রকমের সুইমিং কস্টিউম, হালকা সুতির জামা সমস্ত কিছু আছে। সুতির জামা কাপড়ের লেবেল চেক করলে অনেক সময়ই দেখবেন তাতে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। এত ভালো লাগে সেটা দেখলে মনে হয় তখন দেশেরই জামা একটা গায়ে দিয়ে আছি। অনেকেই আপনারা কমেন্টে বলেন যে দিদি ওদেশে বাচ্চা কাচ্চারা কী ধরনের খেলনাপাতি নিয়ে খেলা করে, রামা মেহার কী ধরনের খেলনাপাতিগুলো আছে একবার দেখিও। মেহা এখন আর খুব একটা তো খেলনা নিয়ে খেলে না, বেশিরভাগ সময় ওই অনলাইনে গেম খেলে। তবে রামার ছিল এক ঝুড়ি খেলনা, কিন্তু ঘটেছে একটি ঘটনা, তা আপনাদের সঙ্গে খানিকক্ষণ পরে শেয়ার করছি। তার আগে ভাবলাম দোকানে যখন এসেইছি এদের খেলনা কিনতে, এদেশে বাচ্চারা কী ধরনের খেলনাপাতি নিয়ে খেলা করে তা আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। আর এ তো আপনারা জানেনই, টার্গেট কিন্তু খুব একটা হাইফাই দোকান কিছু নয়, এ আমাদের মধ্যবিত্তের বাজার। কি সুন্দর এই শপিং কার্টটা লাগছে দেখুন। মেহা যখন ছোট ছিল এই টার্গেট থেকেই ওকে একটা কিনে দিয়েছিলাম, খুব নিয়ে নিয়ে ঘুরতো। তারপরে ও যখন বড় হয়ে যায় আমার এক প্রতিবেশীর মেয়েকে তখন তা দিয়ে দিই, সেও দেখতাম সেটি নিয়ে খুব খেলতো। বাচ্চাদের এটি ভারী পছন্দের জিনিস। এদেশে এই রামার বয়সী ছেলেদের দেখি ভারী পছন্দের জিনিস হচ্ছে এই ধরনের বন্দুক নিয়ে খেলা। এগুলোকে সাধারণত নার্ফ গান বলে। টার্গেট, ওয়ালমার্ট, কস্কো যে কোনো এরকম ধরনের সুপার মার্কেটগুলোতেই আপনি এই ধরনের বন্দুক দেখতে পাবেন বাচ্চাদের খেলাধুলার জন্য। ওয়াটার গান নিয়েও দেখি এরা খুব খেলে। রামাকেও হয়তো বহুবার দেখেছেন আপনারা এই ধরনের বন্দুক নিয়ে খেলা করতে। মোটামুটি বারো পনেরো ডলার থেকে শুরু হয়, তারপর আপনি যত ভালো নেবেন। এই যে ওপরের এই যে নীল রঙের বন্দুকটি দেখছেন, এটার দাম চৌত্রিশ ডলার মতো। চৌত্রিশ ডলার মানে প্রায় ধরুন ওই সাতাশশো কি আঠাশশো টাকা মতো পড়বে। এই দামটা আমাদের ভারতীয় টাকাতে অনেকটা বেশি মনে হলেও এদেশের তুলনায় ঠিকই আছে। এদেশে তো জিনিসপত্রের দামই এমন। এখন যেহেতু আমি ছেলেদের খেলনার সেকশনের দিকটাই ঘুরছি, ওই জন্য এই দিকটাতে বন্দুক, গাড়ি এই সমস্ত জিনিসপত্র বেশি। তবে এখন এই জিনিসগুলোর দামগুলো দেখে এদেশের তুলনায় ঠিক আছে বলে মনে হলেও যখন আমরা প্রথম এদেশে এসেছিলাম আমার প্রচণ্ড গায়ে লাগতো জানেন, অবাক হয়ে যেতাম যে এখানে বাচ্চারা এই এত এত টাকার জিনিসপত্র কেনে। এক একটা বাড়িতে বাচ্চার কাছে হয়তো লাখ টাকার খেলনা আপনি দেখতে পাবেন মধ্যবিত্তের বাড়িতে। কিন্তু এদেশের ডলারের হিসাবে বিচার করলে সে হয়তো তেমন বেশি কিছু নয়। কিন্তু যখন আমরা ওদেশ থেকে প্রথম আসি, যে কোনো জিনিসকেই তো যখন দেখি মনে মনে তাকে তো আমরা তাড়াতাড়ি আমাদের দেশের মুদ্রায় কনভার্ট করে নিই। ও এই যে এইটি ওদের পছন্দ হয়েছে, বলেছিলাম তিরিশ ডলারের মধ্যে পছন্দ করতে, দেখতে হবে কত দাম। বাবা, এই স্পেস সিটিটার দাম দেখুন দেড়শো ডলার। দেড়শো ডলার মানে প্রায় ধরুন সাড়ে বারো হাজার টাকা, ট্যাক্স নিয়ে হয়তো চোদ্দ হাজার পড়ে যেতে পারে। এই লেগোগুলির দাম খুব বেশি হলেও মা বাবারা দেখি বাচ্চাদের খুব উৎসাহ দেন এগুলো কিনতে। এক তো বাচ্চারা অনেকক্ষণ বসে থাকতে শেখে, জিনিসপত্র তৈরি করতে শেখে, আর কোনো একটা জিনিস নিয়ে তারা ভাবতে শেখে। আর এই ইমোশনগুলোকে কাজে লাগিয়েই লেগোর দাম এত বেশি হয়। এই সেটটার উপরে আবার ফিফটি পার্সেন্ট অফ আছে। আগে ছিল সত্তর ডলার দাম, এখন হচ্ছে পঁয়ত্রিশ ডলার, মানে প্রায় ধরুন তিন হাজার টাকা। এটাও আমার ভারী পছন্দ হয়েছে, কিন্তু দুটো তো নেবো না।
এটার দামও তিরিশ ডলার, আগেরটার দামও তিরিশ ডলার। তো ওকে জিজ্ঞাসা করলাম কোনটা নিবি একটা বল, তো বললো আগেরটাই নেবে। তো সেটাই বললাম যা তাহলে কাটে গিয়ে রাখ। লেগো দিয়ে এরকম মোটর সাইকেল বানানো, গাড়ি বানানো, বিভিন্ন রকমের জিনিসপত্র আছে আর কি। তবে এই দিকটা একটু বড় বাচ্চাদের, এই যে লেখা আছে টেন প্লাস, নাইন প্লাস, ন বছর দশ বছর বাচ্চাদের, এগুলো রামা পারবে না। এটা আবার সিক্সটিন প্লাস, ষোলো বছর ও তার ঊর্ধ্বে। দাম প্রায় ধরুন ওই সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার টাকা মতো। চলুন এই দিকটা মোটামুটি হয়ে গেছে। এবার যখন বাজারে এসেইছি, এদেশের মেয়েদের কীরকম খেলনাপাতি হয়, গিয়ে একবার মেয়েদের সেকশনটাও আপনাদেরকে নিয়ে একবার ঘুরিয়ে আসি। যদিও মেহার কিছু খেলনা নেই, ও ওই বয়সটা পেরিয়ে এসেছে, কিন্তু দোকানে এলেই টুক করে একবারটি আমি এই দিকটা থেকে ঘুরে নিই, যেন মনে হয় ছোটোবেলায় যে জিনিসগুলোর স্বপ্ন দেখতাম সেগুলো একদম চোখের সামনে। তবে আমাদের দেশেও এখন দেখি ভীষণ সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়, এখন আর দেশ বিদেশ বলে তেমন কোনো ভাগ নেই। তবে আমরা যখন ছোট ছিলাম, ধরুন মেহার মতো কি আরেকটু ছোট, তখন যেমন খেলনা কেনার একটাই মাত্র অপশান ছিল, সেটা হচ্ছে মেলা। কিছু জিনিসপত্র পছন্দ হলে মাকে বললে মা বলতো ঠিক আছে এবছর যখন মেলা বসবে দেখব। কিন্তু এদেশের মেলাতে আবার খেলনাপাতির দোকান থাকে খুব কম, থাকে বিশাল বড় বড় জাম্পার, আইসক্রিমের দোকান, খাওয়া দাওয়ার দোকান, জামা কাপড়ের দোকান, এইসব। পুতুলের বাথটব, গাড়ি, আবার সার্ফিং করার জন্য বোট গাড়ির মাথায় দেখুন, এখানে আইসক্রিমের গাড়ি, পুতুলের হুইল চেয়ার, তার আনুষঙ্গিক জিনিসপত্র, পুতুলের আবার পেট ডগ, আর সেই বাক্সর মধ্যে সুন্দর সুন্দর পুতুলগুলো, যেগুলো সত্যিকারের জামা পরে থাকে, যাদের মাথায় সত্যিকারের চুল থাকে। ছোটবেলার স্বপ্ন ছিল এগুলো বলুন। তবে মেহার আর এখন এই সমস্ত সুন্দর পুতুল পছন্দ না, এখন এই যে ভূত পুতুল পছন্দ। আস্তে আস্তে টিনেজের দিকে এগিয়ে যাচ্ছে তো, ওকে বললাম ধুর পয়সা দিয়ে ভূত কিনবো না, অন্য কিছু দেখ। তাই গিয়ে এবার আমাকে এইটা দেখাচ্ছে।
You just rotate this, it literally spins on its own.
বাবা কত দাম দেখি?
I have no idea. If this is the price for this, I'm gonna cry.
বাবা পুতুলের আবার কত বড় গাড়ি দেখুন, এক দেড় বছরের বাচ্চা হলে বোধহয় সেই এখানে বসে পড়বে। গাড়ি দেখেই আমার ভারী পছন্দ হয়েছে, তবে যা দাম ওইদিকে তাকানো যাবে না। এদেশে তিন চার বছরের ছোট ছেলে বাচ্চাদের যেমন দেখি প্রচণ্ড রকমের একটা ডাইনোসরের প্রতি ভালোবাসা, আর মেয়েদের দেখি ফ্রোজেন, সে এলসা না আনা কি বলে তাদের দুটো চরিত্র আছে, তাদের প্রতি ভালোবাসা। তীর ধনুক আবার দেখুন। আর এই খেলনাটি দিয়ে অবশ্য ছোটবেলায় আমরাও খেলেছি, এই জেনারেশনটাও খেলছে। এই যে চায়ের কেটলি, কাপ, প্লেট, এগুলি সবই প্লাস্টিকের, দাম লেখা আছে আঠেরো ডলার, মানে প্রায় ধরুন ওই দেড় হাজার টাকা মতো পড়বে। ক্যাশ কাউন্টারে আমরা যে মেশিনটা দেখি, যার মধ্যে আমরা কার্ড দিয়ে পেমেন্ট করি। তবে খেলনাপাতির দাম বেশ খানিকটা বাড়লেও বাড়েনি যেটা, সেটা হচ্ছে এই পুতুলগুলোর দাম। ছোটোবেলায় মেহাকে যখন কিনে দিতাম তখন দশ ডলার করে পড়তো, আর এখন দেখছি এগারো ডলার, এক ডলার বেড়েছে। এই বারবি পুতুলগুলির দাম এদেশে প্রায় ধরুন নশো টাকা করে। আর এই একটি খেলনা, এ তো সব দেশের সকল বাচ্চাদের প্রিয়, প্যাপা পিগ। মেহারও ছোটোবেলায় একটা ছিল জানেন, প্যাপা পিগ ও তার পরিবার, তার একটি ঘর ছিল, ভীষণ খেলতো ওটাকে নিয়ে। যে বাচ্চা যে কার্টুনের চরিত্রটি ভালোবাসে সে তাকে তার ঘরে রাখতেও ভালোবাসে। তাই দোকানগুলিতে বিভিন্ন রকমের আপনি কার্টুন ক্যারেক্টার, অ্যাকশন ফিগার সব দেখতে পাবেন।
বহু মা বাবা আছেন যারা বাচ্চাদের প্লাস্টিকের খেলনা দিতে পছন্দ করেন না, তাদের জন্য কাপড়ের খেলনা। আর এই যে পুতুলগুলি দেখছেন, এই পুতুলগুলির কিন্তু একটি বিশেষ ভূমিকা আছে। ধরুন আপনার বড় বাচ্চাটির কোনো ভাই বোন আনার কথা আপনারা ভাবছেন। নতুন ভাই বোনের প্রতি মা বাবাদের বেশি যত্ন বা ভালোবাসা বাড়ির যে বড় সদস্যটি তাকে তাকে বড় ইনসিকিওর করে তোলে। তখন অনেক সময় তারা ওই ছোটো বাচ্চাটিকে একটুখানি আঘাত করার চেষ্টা করে, একটুখানি তার প্রতি ঈর্ষান্বিত হয়। সেক্ষেত্রে নতুন সদস্য আনার আগে বাবা মা এই ধরনের পুতুল কিনে তার বড় সন্তানকে দেয়, যাতে সে তাকে টেক কেয়ার করে, ভালোবাসে, একটু খাওয়ায়, একটু কোলে নেয়। তাকে যে ভালোবাসতে হয় সেটা যেন সে বোঝে, যাতে পরবর্তীকালে যখন তার নিজের কোনো ছোট ভাই বোন আসে তাকেও যেন সে সেইভাবেই ট্রিট করে। ওই দেখুন বুড়ো মেয়ের কাণ্ড দেখুন, সমস্ত কিছু ছেড়ে গেছে ওখানে প্লেডো নিতে। এত ঘরদোরগুলো নোংরা হয় প্লেডোতে। ছোটোবেলায় খুব মেহা প্লেডো খেলেছে, আর প্লেডোর প্রতি ওর একটা অকৃত্রিম ভালোবাসা। বলছে আবার একটা প্লেডো নেবে। তবে আমি ঠিক করেছি এই স্প্রিং ব্রেকে ওদের খুব একটা দুঃখ দেবো না, তাই একটা নিলাম। চলুন এবার একটুখানি ওই গাড়ির সেকশনটা ঘুরবো। আর রামার কদিন আগে খেলনা নিয়ে একটা কাণ্ড হয়েছে বলছিলাম না, ওই গল্পটা বলতে বলতে তারপরে ধরবো বাড়ির পথ। এই শীতটা পড়ার আগে মা তখন ছিল জানেন, রামার এক ঝুড়ি খেলনা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফ্রন্টিয়ারে রোদে দিয়েছিলাম। কারণ আমাদের ব্যাকয়ার্ডটা তো উত্তর দিকে, ওই দিকটাতে খুব তাড়াতাড়ি রোদ চলে যায়, আর ফ্রন্ট ইয়ার্ডটা আমাদের দক্ষিণ দিকে অনেকক্ষণ রোদ থাকে। ভাবছি শীত পড়ে গেল, বাচ্চারা আর তো বাইরে খেলতে পারছে না, ভালো করে ধুয়ে রোদ খাইয়ে শুকিয়ে নিয়ে এবার ঘর ঢুকিয়ে নেবো। নোংরা টোংরাগুলো সব ধুয়ে ফেললাম, এবার ঘরে থাকলে আর অসুবিধা নেই। কিন্তু এদেশে একটি কাণ্ড আছে, আপনি যদি কোনো জিনিস আপনার ফ্রন্ট ইয়ার্ডে রাখেন, লোকজন ভাবে সেগুলি ডোনেটের জন্য রেখেছেন। ফ্রন্ট ইয়ার্ডের ড্রাইভওয়েতে ধরুন আপনি যদি কিছু রাখেন, খেলনা পাতি, বাচ্চাদের সাইকেল, আসবাবপত্র, সোফা, লোকজন ভাবে সেইগুলি ডোনেটের জন্য, তারা নির্দ্বিধায় সেইগুলি নিয়ে চলে যায়। তো রামার ওরকম এক ঝুড়ি খেলনা জানেন, বড় বড় ট্রাক ছিল, বাস ছিল, ছেলেটার ভারী পছন্দের জিনিসপত্র, এই যে এইটি এখন তার ভারী পছন্দ হয়েছে। তো ওই ঝুড়িটি রাখা ছিল, কেউ একটা নিয়ে চলে গেছেন। এত ছেলেটার মন খারাপ ছিল, কিন্তু ওকে আর বলিনি কেউ নিয়ে চলে গেছে। ওকে বলেছিলাম একটা মাংকি এসেছে আর নিয়ে চলে গেছে, জানিস ওর বেবিটা খুব কাঁদছিল। তো মনটা ওর একটু খারাপ হয়েছিল ঠিকই, কিন্তু মেনেও নিয়েছিল আর কি করবে, কারণ অত খেলনা তো একবারে কিনে দেওয়াও সম্ভব ছিল না, প্রচুর খেলনা ছিল। আস্তে আস্তে ভুলেও গেল, এই আবার একটা একটা করে খেলনা কিনে দেবো, দিয়ে আবার আস্তে আস্তে জমবে। বাচ্চাদের ল্যাপটপ, এটা একটা মেহারও ছিল, রামারও ছিল। বিভিন্ন রকমের সাউন্ড হয়, বাচ্চারা অনেক কিছু শেখেও, বিভিন্ন রকমের বানানগুলোও শেখে। এই সেকশনটা একদম সেই পুচকি বাচ্চাগুলোর দিকটা, যারা বিভিন্ন রকম সাউন্ডে খুশি হয়, যারা বিভিন্ন রকমের আলো দেখতে ভালোবাসে তাদের দিকটা। আর এটি হলো একটি টুল বক্সের খেলনা। এদেশে যেহেতু মানুষদেরকে নিজেদের কাজ নিজেদেরকে করতে হয়, তাই প্রায় প্রত্যেকটি বাচ্চারই একটি করে ওই টুল বক্সের খেলনার সেট থাকে। কিভাবে ড্রিল মেশিন চালাতে হয়, কিভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে কোনো একটা নাট টাইট করতে হয়, কিভাবে রেঞ্জ ব্যবহার করতে হয়, সবই তারা এই পুচকি বেলা থেকেই শেখে খেলনার এই টুল বক্সের মাধ্যমে। এই এত সুন্দর লাগছে বেতের বাক্সটা দেখে মনটা একদম জুড়িয়ে গেল। তবে অসম্ভব বেশি দাম, একশো আশি ডলার, মানে প্রায় ধরুন পনেরো ষোলো হাজার টাকা। তাই রেখেই দিলাম। বাচ্চাদের খুব একটা পছন্দ হচ্ছে না। এই দিকটা মা দাঁড়িয়ে আছে, গিয়ে তারা ওই যে লেগো সেটটা নিয়েছে সেটি গিয়ে তৈরি করার জন্য ব্যস্ত।
হ্যাঁ দাঁড়া দু মিনিট, নিজের ভালো লাগা দু চারটে জিনিসও দেখি। কি সুন্দর এটা লাগছে দেখুন, পঁচিশ ডলার দাম, মানে প্রায় ধরুন দু হাজার টাকা মতো। এবার বসন্ত চলে আসছে তো, চারিদিকে দোকানে আপনি ফুলে ফুলে দেখবেন ভরে গেছে একদম। বেতের এই জিনিসপত্রগুলো আজকাল আমায় ভীষণ টানে, কিন্তু এদেশে আবার বেতের এই জিনিসপত্রের দাম ভারী বেশি। এই বাস্কেটগুলোর দাম লেখা আছে পঁয়তাল্লিশ ডলার, ট্যাক্স নিয়ে প্রায় ধরুন ওই হাজার চারেক টাকা মতো পড়ে যাবে। ইচ্ছা আছে আস্তে আস্তে প্লাস্টিকের জিনিসগুলোকে সরিয়ে বেতের জিনিস নেবো, কিন্তু বড্ড দাম তো, একবারে পারা যাবে না, একটু একটু করে রিপ্লেস করতে হবে। চলুন এবার বিল করিয়ে নিই। ওই যে ওরা এবার ভীষণ বোর হচ্ছে এই দিকটায় এসে। যখন এলাম তখন পার্কিং লটটা একদম খালি ছিল, এখন দেখছি একদম ভরে গেছে। ভুলে গেলাম যে কোন লেনটাতে রেখেছি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে করার চেষ্টা করছি। ওদের এই দু ভাই বোনের এই লাল লাল বলগুলোর ওপরে বসতে ভারী পছন্দ, তাই দুজনে বসে আছে। চলুন ওই দিকেরটাতে রেখেছি। আজকে একটু মেঘলা করে আছে, আজকে ঠান্ডাটা একটু কম। যাক বাবা, এই ঠান্ডাটা আর যেন পারা যাচ্ছে না। কি সুন্দর চারিদিকটা বসন্তের ফুল ফুটেছে দেখুন। এখন যেহেতু রামাটা অনেকটা বড় হয়ে গেছে তো এখন দু ভাই বোনকে নিয়ে গাড়ি নিয়ে বেরানো যায় জানেন। কিন্তু যখন ও ছোট ছিল তখন মোটে নিয়ে বেরানো যেত না, খালি সিট বেল্ট খুলে চলে আসতো মা কিভাবে ড্রাইভিং করছে সেটা দেখার জন্য, সামনের সিটে বসার জন্য। ওর তো আপনারা জানেনই গাড়ির প্রতি প্রচণ্ড নেশা। দিয়ে আস্তে আস্তে ওই স্কুলে দিতে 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 এখনও শিখেছে যে সিট বেল্ট খুলে আসতে নেই। আগে ওকে ভয়ও দেখাতাম, সিট বেল্ট খুলে ওরকম করছিস তো পুলিশ ধরে নিয়ে তোকে চলে যাবে দেখবি, সেটিতে একটুখানি কাজ হতো। যাই হোক চলুন, টার্গেট তো একদম বাড়ির কাছে, সে তো আপনারা জানেনই। আগে একটু দূর মনে হতো, কিন্তু আসা যাওয়া করতে করতে এখন খানিকটা আমাদের পাড়ার দোকানই হয়ে গেছে। চলে এসেছি বাড়িতে। এই যে দু ভাই বোনে নিয়ে বসে পড়েছে। এখন আস্তে আস্তে ধীরে সুস্থে এরা বানাক। দুপুরে আমি একটু কিছু রান্না বান্নার ভাবছি কি ব্যবস্থা করি দেখি। প্রচুর ফলও আছে, তাই একবার ভাবছি ভাত বসাবো নাকি বেশ খানিকটা ফল কুচিয়ে সবাই মিলে এই বেলাটা ফলই খাবো। আবার এক মুঠো ভাত বসিয়ে দিলেও হয়, অনেকটা আলুর দম আছে, বাচ্চারা সুন্দর একটু ভাতও খেয়ে নিতে পারবে ডিম ভাজা করে দিলে। যাই হোক চলুন ভাতটা অন্তত আগে বসাই। আজকে বাচ্চারা যে লেগো সেটটা কিনে এনেছে এটা হচ্ছে ঘোড়া নিয়ে যাওয়ার একটি গাড়ির। এদেশের লোকেরা দেখি এখনও খুব ঘোড়ায় চড়তে ভালোবাসে জানেন। আমাদের বাড়ির আশেপাশে বহু বাড়িঘর তো আছে যাদের বাড়িতে আপনি দেখবেন ঘোড়া দাঁড়িয়ে আছে। তো ঘোড়া এরকম কেনা বেচাও চলে। বহু সময় রাস্তাতেও আমরা এই ধরনের গাড়ি দেখতে পাই। একটি বড় ভ্যান ঘোড়া নিয়ে যাচ্ছে এরকম বড় একটি কাটে করে। তো সেটি এদের আজকে লিগো সেট। এই যে এখন ওই ভ্যানটা ওরা বানাচ্ছে, আর আগে বানিয়েছিল এই যে ঘোড়া নিয়ে যাওয়ার গাড়িটি। চলুন তবে ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।